Hey everyone, welcome back to my new vlog. এতদিন বেরো বেরো করার পর চলে যাচ্ছি বাড়িতে। তো বাড়িতে গিয়ে তো আর ভালো লাগছিল না, বিকালে আবার চলে গেলাম দাদুর বাড়িতে একটু ঘোরার জন্য। তো এবার মামু টিফিন আনলো, ওইগুলো খাওয়ার পর তো আমার একটা ফ্রেন্ড চলে এলো দেখা করার জন্য দাদুর বাড়ি ওইদিকে ওদের বাড়ি। তো ওর সাথে আমি দেখা করে এবার বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে দেখছি মামু অনেকক্ষণ মানে এসছে, ওয়েট করছে আমাদের জন্য। তো সরি বললাম ওকে অনেকক্ষণ ওয়েট করার জন্য। আর এখানে মা খাওয়ার বানাচ্ছিল।
আর এদিকে এসে দেখছি এখানে ডিম বয়েল করা কমপ্লিট, আর এখানে রাইস কুকারে পোলাওটা বসিয়ে দিয়েছে। ওইদিকে আবার বাসন মাজার জন্য ব্যাটারটা রেডি করছে, আর ওরা এখানে গপ্পসপ্প মারছে। এবার মা ওরা অনেক আগের কথা বলছিল, মা ঠাম্মা ওদের কথা বলছিল।
কাপড় যত টুকরা টুকরা কাপড় আছিল এদিকে একটা জামা বানাইছে। দিদা ঠাম দিদা ঠাম্মাই হয়েছে স্মৃতি মন্দিরে। হ্যাঁ, স্মৃতি মন্দিরে সময় রাম ঠাকুর আইছে, মানে ঠাম্মা ফুল ফুল আইছে, রাম ঠাকুর আইছে, রাম ঠাকুর সময় আসলো,
রাম ঠাকুর
অরিজিনাল রাম ঠাকুর।
মানে রাম ঠাকুরের দীক্ষা লইছে হইছে ঠাম্মা তারা। তো এই দীক্ষা লইতে আইসলো জানি কিতা, তো এই লাইনে দাঁড়াইছে দে মনে চল্লিশ জন পঞ্চাশ জন বলে পরে হইছে দিদা ঠাম্মা আরো জামাটাও বানাইছে আরো ট্যালেন্ট।
রাম ঠাকুর তো মানুষ মানুষ
তো এরপরে এই জামাটা মানে এমন সুন্দর লাগছে রাম ঠাকুর বলে এই পঞ্চাশ জন চল্লিশ জন পরে পিসিরে ডাক, আরে মানে পিসিরে ডাক দিছে যে মানে আইতো, এরপর আইছে আইছে আর কি বলে জামাটা বসে এনে বলতো বলছে এরপর যত কি মানে ফল মিষ্টি টিষ্টি সব বলে নাম দিতেছে।
দিদার ডাক।
আরে আরে হুম
রাম ঠাকুর দেখছিল,
রাম ঠাকুর দেখছে না তারা, রাম ঠাকুর তো না না
তোমরা দেখছিলে
তুমি দেখো নি
এবার চলে এলো হাফ কাঁচা আম, তো এগুলো লবণ মরিচ দিয়ে খাওয়া হলো। আবার সবাই মিলে বসে পড়লাম আড্ডা দিতে। তো এখানে প্রসঙ্গে কথা বলছিল যে আমার বরকে ওই যে অরেঞ্জ গেঞ্জি পরেছে ওটা আমার মামা হয়, ও আমার আমার থেকে বয়সে অনেক ছোট। তো ও কিভাবে আমার বরকে মানে নাম ধরে ডাকবে, বা ও কিভাবে আমার বর কিভাবে ওকে মামা বলে ডাকবে, তো ওইটার প্রসঙ্গেই কথা বলছিল।
এদিকে
ডাকিব তারাও তেও এমন ডাকতে পারবো, তে মামু ডাকলে তেও উল্টা মামু ডাকতে পারবো।
এটা ভালো লাগে না।
আজ তুই কলকাতাতে রাখ মামা
না, মেন্টালি তো আমার মামা কেন কত রে পাগল রে।
মুখ দিয়ে রাখবো।
কথাবার্তা শেষ করে এবার মা করে নিচ্ছিল কুমড়িগুলো। আর কুমড়িগুলো করতে করতে মা করতে করতে আমার তো একটা খেতেই হয়, আর একটা নিয়ে আমি খাওয়া শুরু করে দিলাম। খেতে খেতে আমি ও ঘরে গেলাম ওদেরকে ডেকে আনার জন্য খাওয়ার জন্য। আর গিয়ে দেখলাম বাবু এসছে দোকান থেকে, আর বাবু এসছে ওদের সাথে কথা বলছে, ওরাও কথা বলছে, কথাবার্তা বলে এখানে আমরা খেতে এলাম। আর খেতে খেতে অনেক কথাবার্তা হলো বলে এবার গেলাম ঘুমাতে। আর ঘুমাতে ঘুমাতেও কথাবার্তা বলে অনেকক্ষণ মানে আড্ডা উড্ডা মেরে ঘুমাতে ঘুমাতে অনেকটা টাইম লেগে গেল। তো চলো গুড নাইট সবাইকে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। Bye bye, good night.